নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কাঁচা আমের ললি আইসক্রিম। চলো দেখে নিই আজকের এই রেসিপি। সবার প্রথমে এখানে আমি 6টা আম নিয়েছি। আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমগুলোকে আমি একটা দিয়ে আমের খোসাগুলোকে খুব ভালো করে সব কটা আমের খোসা ছাড়িয়ে নেব। আপনারা চাইলে এখানে যে কটা আইসক্রিম করবেন সেই মতনই এখানে আম নিয়ে কেটে আইসক্রিম করবেন। তারপরে এখানে আমি আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে লম্বা লম্বা টুকরো করে নিয়েছি। এইভাবে আমি সব কটা আমকে টুকরো টুকরো করে নেব। প্রত্যেকটা আম যখন টুকরো করা হয়ে যাবে, এর থেকে আমি আমের যে দানাগুলো আছে সেই দানাগুলোকে বার করে ফেলে দেব। তা নাহলে আইসক্রিম খাওয়ার সময় কষ্ট লাগবে। অবশ্যই বন্ধুরা এই আমের দানাগুলোকে বার করে দেবে। তারপরে এখানে মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমগুলো, যে আমগুলো আমি কেটেছিলাম আমগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো রেগুলার লবণ দিলাম আর 1 চা চামচ বিট নুন। আর এখানে আমি 3 চা চামচ চিনি দিচ্ছি। আমটা কতটা টক সেই অনুযায়ী কিন্তু এখানে মিষ্টিটা দেবেন বন্ধুরা। আর দেব এখানে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি দুটো। টক ঝাল মিষ্টি আইসক্রিম তৈরি করব তার জন্যে। আর এখানে আমি একটা গোটা পাতিলেবুর রস দেব। পাতিলেবুর রসটা অবশ্যই বন্ধুরা দেবে। এই রসটা দেওয়ার কারণে এই আইসক্রিমের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। চাপা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে আমি মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এটা আমি জল ছাড়া পেস্ট করেছি, এখানে এক ফোঁটা জলও দেবেন না। আর দিলাম গ্রিন কালার এক ফোঁটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। কালারটা দিলে আইসক্রিমটা দেখতে খুব ভালো লাগে। আপনারা যদি না চান এখানে কালারটাকে স্কিপ করতে পারেন। এইভাবে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি আইসক্রিমের মল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি প্রত্যেকটা মলের মধ্যে ঢেলে দেব। এইভাবে সব মলের মধ্যে আইসক্রিমগুলো আমি ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আর এই আইসক্রিমটা খেতে কিন্তু দারুণ লাগে। বাড়িতে একবার হলেও এই আমের সিজনে এই আইসক্রিমটা তৈরি করবেন। এবারে এখানে আমি ফয়েল পেপার নেব। ফয়েল পেপার নিয়ে পুরোপুরি আমি এই মলের মুখটাকে পুরোপুরি সিল করে দেব। এইভাবে চেপে দিয়ে আমি ফ্রিজের মধ্যে সারা রাত এটাকে রেখে দেব। এখানে আমি কেটে দিচ্ছি একটুখানি একটা ছুরি দিয়ে। এখানে যে আইসক্রিমের স্টিকগুলো, এগুলোকে আমি পুরোপুরি সবকটা আইসক্রিমের মধ্যে স্টিকগুলোকে দিয়ে আবারও বললাম সারা রাত এটাকে আমি রেখে দেওয়ার পরে বার করে নিয়েছি। নিয়ে এটাকে আমি খুলে নিচ্ছি। এইভাবে ফয়েল পেপারটাকে টেনে নিলে খুব সহজে ফয়েল পেপারটা উঠে আসে।
এইভাবে আমি খুব ভালো করে ফয়েল পেপারটাকে খুলে নিলাম। তারপরে দেখো বন্ধুরা, আইসক্রিমটা কী সুন্দর হয়েছে। এইভাবে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সহজে এই mango আইসক্রিমটা বেরিয়ে আসবে। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে আমি mango আইসক্রিমগুলো তুলে নিলাম। আমার রেসিপিটা যদি আজকে ভালো লেগে থাকে লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই প্রচণ্ড গরমে টক ঝাল মিষ্টি এই কাঁচা আমের আইসক্রিমটা বন্ধুরা একবার হলেও বাড়িতে এটাকে তৈরি করবেন, এটা কিন্তু দারুণ খেতে লাগে, ভালো ভালো থাকে।